বিসমিল্লাহির রহমানির রহিম। Jahi Shawon fitness চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা আজকের এপিসোডে আপনাদেরকে শোল্ডারের বেস্ট তিনটা ওয়ার্কআউট টিউটোরিয়াল ভিডিও আপনাদের সাথে আমরা শেয়ার করতে যাচ্ছি। যারা আপনারা ট্রেনারবিহীন ব্যায়াম করতেছেন তাদের জন্য খুব ভালো উপকারে আসবে আশা করছি। তাহলে চলুন আমরা ইনশাল্লাহ শোল্ডারের তিনটা বেস্ট ওয়ার্কআউট আপনাদের সাথে শেয়ার করি। স্টার্ট করব আমরা dumbbell shoulder press side raise দিয়ে। এই হালকা একটু কার্ভ বাঁকা করে ধরবো। 1 2 3 4 5 6 7 8 9 10। 10টায় আমরা একটা সেট নির্ধারণ করলাম। আপনি এইভাবে তিনটা সেট করবেন এই শোল্ডার প্রেস সাইড রাইজ। আপনার শোল্ডারের এই অংশ এবং এই অংশতে এটা খুবই ভালো কাজ করে। তাহলে ফার্স্ট আমরা করলাম যে শোল্ডার প্রেস সাইড রাইজ। এবার আপনাদেরকে দেখাবো ডাম্বেল দিয়ে ডাম্বেল ডেল্টয়েড প্রেস বা ডাম্বেল শোল্ডার প্রেস। এই হাতের অবস্থান দেখবেন, বডি একবারে পিছনে নিব না, হালকা একটু সামনে রাখবো। এতে করে আপনার শোল্ডারের ইনজুরি হবে না এবং হাতে আপনি ভালো পাওয়ার পাবেন। এটা বেশি নিচে নামাবো না, বেশি উপরে থাকবে না, বরাবর। 1 2 3 4 5 6 7 8 9 10। এটাও আমরা 10টা করে তিনটা বা চারটা সেট করব। এখন আমরা 3 নম্বর সেটে চলে যাচ্ছি, বারবেল শোল্ডার প্রেস। আমাদের বডি থেকে হাতটা স্বাভাবিক যে দূরত্ব আছে এভাবে ইজি ফরম্যাটে আমরা ধরবো, খুব বেশি চাপিয়ে না, খুব বেশি ছড়িয়ে না, একবারে ফ্লেক্সিবল পজিশন। উঠাবো আমরা নাক পর্যন্ত। 1 2 3 4 5 6 7। একটা জিনিস খেয়াল করব, এই বারটা কোনো অবস্থাতেই শরীরে লাগবে না, শরীর থেকে হালকা একটু উপরে থাকবে।
7, 8, 9, 10। আমরা আপনাদেরকে আজকে শোল্ডারের তিনটা বেস্ট ওয়ার্কআউট দেখালাম। যারা নাকি ট্রেনারবিহীন ব্যায়াম করছেন বা হোমওয়ার্ক করছেন, হোম ওয়ার্কআউট করছেন, তাদের জন্য খুবই কাজ করবে। আমরা কিভাবে কোন ব্যায়ামগুলো করছি, কি নির্দেশনা দিচ্ছি, আপনি একটু চেষ্টা করবেন অনুসরণ করতে, তাহলে ইনজুরিতে আপনি পড়বেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে কোনো না কোনো ভিডিওতে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।